খামের ভিতরে ভরে ওনার নিয়ারেস্ট পোস্ট বক্স বা পোস্ট অফিসে উনি পোস্ট করে দিবেন। এটা ডাক বিভাগের মাধ্যমে আমরা নির্ধারিত কনস্টিটিউয়েন্সিতে যাবে। এখন কোন কনস্টিটিউয়েন্সি, that is returning অফিসারের কাছে যাবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে রিটার্নিং অফিসারের ঠিকানাটা পাবে কোথায়? রিটার্নিং অফিসারের ঠিকানাটা আমি একটু আগে বলেছি যে এনআইডি ডেটা পুলের সাথে, ডেটার সাথে আমাদের এটা ইন্টিগ্রেট করা আছে যে বর্তমান অ্যাড্রেসে অনুযায়ী তার ভোটার এলাকাটা নির্ধারিত এবং ভোটারের এলাকায় যে রিটার্নিং অফিসার আছে সেটা অটোমেটিক্যালি ইনকর্পোরেটেড হয়ে যাবে। এবং এটা আমরা ম্যানুয়ালি করব না, এটা আমরা আপনার ডেটাটা পুল করে আমরা ইলেকট্রনিক্যালি বা আমাদের বলা যেতে পারে আমরা টেকনোলজির মাধ্যমে এটা প্রিন্টটা করে দেবো, যাতে কোনো ম্যানুয়াল টাচ না থাকে। কাজে আপনি বুঝতে পারতেছেন যে বড় খামটা যেটার ভিতরে অন্য দুটো খাম থাকবে সেটারও প্রিন্টিং এবং দ্বিতীয় খাম যেটার মধ্যে আপনার ব্যালট পেপারের ব্যালট বক্স, ব্যালট পেপারের খামটা থাকবে, সেটাও সবটাই ডাক বিভাগ তার প্রিন্টিং প্রসেসটা নিশ্চিত করতেছেন। এখন ব্যালট পেপারটা স্বাভাবিকভাবেই আপনার নির্বাচন পোল ডেট যে তারিখে ভোট দেওয়া হয় তার আগেই এসে পৌঁছাচ্ছে, পরে পৌঁছালে তো আর এটার কোনো দাম নেই। এখন রিটার্নিং অফিসার এটা তার জিম্মায় এটা সংরক্ষণ করবেন এবং ভোট গণনার সাথে এটা সমন্বয় করে ফাইনাল করবেন। একটা বিষয় এখানে আমার স্পষ্ট করা উচিত, সেটা হচ্ছে যে প্রবাসে থেকে যিনি নিবন্ধন করবেন তিনি যদি ভোট গ্রহণের তারিখে ঢাকায় থাকেন এবং বলেন যে আমি নিবন্ধিত, ঢাকা বলতে আমি বাংলাদেশ বোঝাচ্ছি, নিবন্ধিত, আমি ঢাকা নিবন্ধন করেছি কিন্তু আমি এখন দেশে আছি, আমি এখানে ভোট দেবো, সেটা হবে না, সেটা হবে না। এখন কয়জনা নিবন্ধন করবেন, কিভাবে নিবন্ধন করবেন, কি পদ্ধতিতে নিবন্ধন করবেন, যে পোস্টাল আপনার যেটা আমি বললাম যে আপনার একটা অ্যাপের মাধ্যমে, সেটা কতজনাই নিবন্ধন করবেন, কবে নাগাদ করবেন, এই জিনিসগুলো কে করবেন এটা তার বিষয়, কবে নাগাদ করতে শুরু করবেন সেটা আমরা বলে দিতে পারবো। এটা একটু সময় দেন, শিডিউল ঘোষণার সাথে তো এটা সম্পর্কিত, আমরা ওইটা সিনক্রোনাইজ করে আমাদেরকে আপনাদের মাধ্যমে আবার সবাইকে জানিয়ে দেব। এখন এইটা আর এটা আপনার ইন কান্ট্রি যেটা পোস্টাল ব্যালট, যারা সরকারি চাকরিজীবী দায়িত্ব পালনের সূত্রে বিভিন্ন স্থানে থাকেন, তার ভোট কেন্দ্রে, তার নির্ধারিত ভোট কেন্দ্রে বা আসনে যেতে, কনস্টিটিউয়েন্সিতে যেতে পারেন না। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে যারা আইনি হেফাজতে থাকেন এবং নির্বাচনের দিনে যারা সরকারিভাবে নির্ধারিত দায়িত্ব পালন করেন তাদের জন্যে ইন কান্ট্রি পোস্টাল ব্যালট সিস্টেমটাও করা হচ্ছে। পদ্ধতিটা একই, শুধু সময়ের পার্থক্যটুকু থাকবে যে তাদেরটা হয়তো আরও পরে পাঠাবো। এই হচ্ছে আমার আপনার ওসিবি, যেটা out of country voting system সম্পর্কে। এর সাথে আপনাদের আমাদের এখানে ইউরোপিয়ান ইউনিয়নের একটা প্রতিনিধি দল আগামী 22 তারিখে আমাদের এখানে আসবেন আমাদের একজন মাননীয় কমিশনার মহোদয়ের সাথে কথা বলার জন্য এবং আমাদের সচিবালয় থেকে কর্মকর্তা পর্যায়ের আরেকটা প্রতিনিধি দলের সাথে কথা বলার জন্য ওনারা দুপুরের পরে আসবেন। সেভাবে প্রোগ্রামটা করা আছে। 22 সেপ্টেম্বর ওনারা আসবেন। দল নিবন্ধনের বিষয়টা যেটা আছে, আপনারা জানেন যে 22টা দলের তথ্য আমরা মাঠ পর্যায় থেকে নিয়েছি। এখন এই 22টা দলের কার্যক্রম মোটামুটিভাবে যাচাই বাছাই করা আছে। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় আজকে সকালে ঢাকায় ফিরেছেন। আমরা আশা করছি যে আজকে তো হবে না, রোববার বা সোমবার নাগাদ আমরা এটাকে কমিশন মিটিংয়ে করে ফাইনালাইজ করে আপনাদেরকে জানাবো। সংলাপের ব্যাপারে শুধু মানে স্টেক হোল্ডার্সদের সাথে সংলাপের ব্যাপারটাও আমরা কমিশন সবাই নিয়ে আসতে হবে, কেন প্রধান নির্বাচন কমিশনের মহোদয় তো ছিলেন না দেশে, আমি সেজন্য আগেও বলেছি।
স্যার, সংলাপে জাতীয় পার্টিকে ডাকা হবে কিনা?
এটা আরো অনেক পরের বিষয়।
আপনার আইন বিধি বিধান সংশোধনের বিষয়টা ছিল। আজকে আমরা দুটো আইনের সংশোধনের বিষয়টা উপদেষ্টা পরিষদ এটা অনুমোদন করেছেন, কিন্তু এটা বিস্তারিত ব্যাখ্যাটা আমি বলবো না, কেন এটা ওনাদের প্রাধিকার। আমাদের তথ্য উপদেষ্টা মহোদয়ের প্রধান উপদেষ্টা তথ্য সচিব যিনি আছেন উনি ব্রিফ করবেন, কাজে এটা ওনার কাছ থেকেই আসুক, তারপরে আমরা না হয় স্পেসিফিক কোনো প্রশ্ন থাকলে আমি সেটাকে উত্তরটা দিব। আপনারা জানেন যে আমরা এবার তিনটা ভোটার তালিকা তিনবার আমরা ভোটার তালিকা হালনাগাদ করেছি এবং 31শে অক্টোবর পর্যন্ত যাদের বয়স 18 বছর হবে তাদেরকে অন্তর্ভুক্ত করে আমরা আরেকটা ভোটার তালিকা করব। এখন যে দ্বিতীয় ভোটার তালিকাটা ছিল সেটা এখন মাঠ পর্যায়ে পর্যালোচনায় আছে, কারো কোনো আপত্তি টাপত্তি থাকলে সেটা সংশোধনের জন্য। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার সীমানা নিয়ে আপনাদের কৌতূহল আছে। সীমানা নিয়ে আমি আমার যতটুকু আমার খবর নিয়েছি 10টা রিট হয়েছে, 14টা, সরি thank you, আজকে পর্যন্ত 14টা রিট হয়েছে বিভিন্ন জায়গা সম্পর্কে। এখন যেটা আদালতের এখতিয়ারাধীন বিষয়, আমার মনে হয় যে কথা বলার এখতিয়ার, এটা সাবজুডিস হবে, আমার কথা বলার এখতিয়ার। আদালতে বিষয়টার প্রতি আমাদের যারা রিট করেছেন তারাও আদালতের প্রতি আস্থাশীল, আমরাও আদালতের প্রতি আস্থাশীল, কাজে সেভাবে এই জিনিসটা আদালত থেকে সিদ্ধান্তটা আসুক, সে পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। মোটামুটিভাবে আমার কাছে আপনারা যে সমস্ত জিনিসগুলো জানতে ও একটা জিনিস বাদ গেছে, পর্যবেক্ষক, স্থানীয় পর্যবেক্ষকদের বিষয়টাও আমরা এখন আলোচনার মধ্যে আছে এবং আমরা আশা করছি যে আগামী কমিশন মিটিংয়ে এটা উপস্থাপনের মাধ্যমে আপনাদেরকে আমরা আরেকটু ভালোভাবে জানিয়ে দিতে পারবো। এই হচ্ছে আমার কাছে আপনারা মোটামুটিভাবে যা জানতে চেয়েছিলেন তার একটা ব্যাখ্যা। আমার মনে হয় যে আমি আপনাদেরকে আপনাদের সম্ভাব্য সম্পূরক প্রশ্ন প্রশ্ন এবং সম্পূরক প্রশ্ন দুটারই উত্তর দিয়েছি। আপনারা ভালো থাকেন, ধন্যবাদ আপনাদেরকে।
একটা প্রশ্ন স্যার, সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের প্রাক নির্বাচনী প্রতিনিধি দল কিনা এটা। আর একটা সঙ্গে স্যার, বিভিন্ন জায়গায় স্যার ভাঙচুর হচ্ছে, আজকেও স্যার বাগেরহাটে নির্বাচন কমিশন ঘেরাও করা হয়েছে। আইনে কি বলছে এবং যে ঘটনাগুলো ঘটছে এটা প্রত্যাশিত কিনা?
নির্বাচন প্রাক নির্বাচনী টিম কিনা এটা তো বললাম যে এটা প্রাক নির্বাচনী টিম হিসেবে আসছেন। এখন কতবার কয়টা টিম আসবেন এটা তো তাদের এখতিয়ারাধীন, কাজেই এটা আমাদের কাছে 22 তারিখে ওনারা আমাদের সাথে আলোচনা করতে আসবেন। যে কোনো প্রেক্ষাপটেই ভাঙচুর এটা মানে একটা বলা যেতে পারে যে this is অনাকাঙ্ক্ষিত, এটা অনাকাঙ্ক্ষিত একটা বিষয়। এখন আমি তো বললাম যে যারা আইনি প্রক্রিয়া জিনিসটা আছে, আমরা রিট করা হয়েছে, আদালতে জিনিসটা গেছে, কাজে আদালতে গেছে কারণ হচ্ছে যে আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল এবং আমরাও তো বলছি যে আদালত থেকে এটা যেটা রিটের আওতায় আদালত সিদ্ধান্ত দিবেন, আমরা আমাদের জন্য সেটা বাইন্ডিং হবে। তো সে পর্যন্ত আমার মনে হয় যে আমাদের সবারই
আইনে কি আছে স্যার?
আইনে যে আইনেরটাই তো বলছি যে আমাদের তো এখন রিট করা হয়েছে, সংক্ষুব্ধ হলে রিট করেছেন।
সংক্ষুব্ধ হলে
এখন আইনেরটা হচ্ছে যে 7 ধারায় বলা আছে যে এটা কোনো আদালতে গ্রহণযোগ্য না, কিন্তু রিট তো একটা মৌলিক অধিকার এবং আমাদের মহামান্য আদালত এটা অ্যাকসেপ্টও করেছেন। কাজে আমার মনে হয় না যে এই ব্যাপারে আমার আইনের ব্যাখ্যা দেওয়ার সুযোগ আছে। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদেরকে।
সংলাপে জাতীয় পার্টিকে ডাকা হবে কিনা স্যার?
কোনো একটা রাজনৈতিক দলকে ডাকা হবে কিনা, একটা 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 কোনো একটা রাজনৈতিক দলকে ডাকা হবে কিনা, এটা এই প্রশ্নটা করাটার আমার মনে হয় যে এটা প্রিম্যাচিওর, এই কারণে যে আমি বলেছি যে সংলাপের বিষয়টা আপনার কমিশনের অনুযায়ী সিদ্ধান্ত হবে।
সিদ্ধান্ত আসবে।
এখন আমি তো কমিশনের মেম্বার না, কাজে আমাকে যদি এটা জিজ্ঞেস করা হয় আমি সবিনয় বলবো যে এটা আমার জন্য খুবই বিব্রতকর।
স্যার, রেজিস্ট্রেশন কবে থেকে শুরু হচ্ছে?
ভাই
অ্যাপে রেজিস্ট্রেশন?
এটা নির্ধারিত সময় জানিয়ে দিবে।
আমি তো আমাদের বললাম তো অ্যাপের দুটো জিনিস, আপনার ওখানের কথাটা বলছেন যে এটা আমি বললাম তো আগামী রোববার অথবা সোমবারে যেদিন কমিশন মিটিং হবে, কমিশন মিটিং এটা সিদ্ধান্ত করবে। আমি তো সিদ্ধান্ত দিতে পারবো না, আমি তো কমিশনের সদস্য নই, আমি কমিশনের সচিব আর এক্সিকিউশনের সাথে আমি জড়িত। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে অ্যাপের রেজিস্ট্রেশনটা, এটা আমি পরে বলে দিব, কেন এখনো তো ট্রায়ালের স্টেজে আছে, it's two premature এখন বলা।
স্যার, তৃতীয় ধাপের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ কবে?
31শে অক্টোবর, 31শে অক্টোবর
স্যার, চিঠি জারি হয়েছে 18 নভেম্বর লেখা আছে স্যার।
না, 18 নভেম্বর যেটা লেখা আছে এটা এখন যেটা চলমান আছে সেটার ব্যাপারে।
ওটা দ্বিতীয় এটা যে এখন চলমান যেটা,
চূড়ান্ত প্রকাশ করেছেন আপনারা।
ভাই চূড়ান্ত প্রকাশ করার পরে তো দাবি আপত্তি থাকতে পারে, সংশোধনের ব্যাপারটা থাকতে পারে, তো সেটা করার জন্য সময় দিতে হবে না, এটা সেটার জন্য এটা দেওয়া আছে।
একটা সময় দিতে হয়।
আমি যেটা বলেছি যে 31শে অক্টোবর যাদের বয়স 18 পূর্ণ হচ্ছে তারা ভোটার তালিকা অন্তর্ভুক্ত হওয়ার পরেও আমাদেরকে আবার সময় দিতে হবে এটার জন্য।
স্যার, আমি মনে হয় স্যার আপনি করে বুঝাতে পারেন।
আপনি যেটা বুঝাতে পারছেন না বলে আমাকে মনে করছেন, আমিও সেটা বুঝেছি। আপনাদেরকে ধন্যবাদ।